আসসালামু আলাইকুম everyone, welcome back to Nayema shares. চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে তালের ভাপা কেক। ভরপুর এই তালের সিজনে যদি একবারও রেসিপিটি না ট্রাই করেন তাহলে কিন্তু আপনি অনেক বড় কিছু মিস করে গেছেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো, আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ তাল। তালের রসটা আমি একদমই থকথকে রাখার চেষ্টা করেছি, এখানে কোনো পানি ব্যবহার করিনি, দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী 1 চিমটি লবণ। এরপর মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়ে করবেন, যেহেতু পানি ব্যবহার করিনি এই বেটারটা গুলতে একটু টাইম লাগবে। থিকনেসটা এরকম হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম। আপনারা যদি চান ডিমের পরিবর্তে এখানে তরল দুধটাও ব্যবহার করতে পারেন, স্বাদ কিন্তু তাহলে আরও ভালো আসবে। হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি 3 ঘন্টার জন্য। ফিরে আসলাম 3 ঘন্টা পর। 3 ঘন্টা পরে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। অবশ্যই রেস্টে রাখার চেষ্টা করবেন। এরপরে এখানে অ্যাড করে দেব কোরানো নারকেল। অবশ্যই ফ্রেশ নারকেল দেওয়া ট্রাই করবেন। আগেই যদি নারকেলটা মিশিয়ে দিতাম তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকতো, তাই অবশ্যই কিন্তু নারকেলটা পরে মেশাবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য 3 চামচ গুঁড়া দুধ। আজকের কেকগুলো আমি বেক করব এই ওয়ান টাইম যে কফি কাপগুলো পাওয়া যায় এগুলোতে। আপনারা চাইলে কিন্তু স্টিলের বাটিতেও এগুলো করতে পারেন, খুব ভালোভাবে হয়ে যাবে। আবারও উপরে একটু নারকেল ছিটিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। একটি ফ্রাই প্যানে পানি দিয়ে পরিমাণ মতো প্রিহিট করে নিয়েছি আর একটি স্টিলের বাটিতে বসিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট সময় লেগেছে বেক হতে, যেহেতু ছোট তাই সময় কম লেগেছে। আর যদি বড় হয় তাহলে কিন্তু 40 থেকে 45 মিনিট লাগতে পারে। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন তালের এই ভাপা কেক। সবাই কিন্তু চমকে যাবে, কেউই বুঝতে পারবে না এটা যে তাল দিয়ে তৈরি হয়েছে যতক্ষণ না খাবে। আমার এই স্পেশাল রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে পারেন। চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। দেখুন ভিতরে কতটা মসৃণ হয়েছে মাশাআল্লাহ। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।